হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বলবো আপনারা Post Office থেকে কিভাবে সামান পাঠাইতে পারেন এবং কত টাকা খরচ, কোন কোন ধরনের সামান পাঠাইতে পারবেন সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সৌদি আরব পোস্ট অফিসের থেকে খুবই তাড়াতাড়ি কিন্তু আপনারা মালামাল পাঠাইতে পারবেন। তবে এখানে মালামাল পাঠানোর ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, কারণ আমরা নর্মালি যখন বাইরের থেকে Cargo করি সেটার আইন কানুন একটু ভিন্ন, আবার যখন পোস্ট অফিসের মাধ্যমে পাঠাই পোস্ট অফিসের আইন কানুন একটু ভিন্ন। পোস্ট অফিসের ভিতরে আইন কানুন একটু কঠোর, যে কোনো জিনিসই তাদের রুলস মতো করা যায়, রুলসের বাইরে কোনো কিছুই আপনি করতে পারবেন না। তো সৌদি আরবের পোস্ট অফিসের ভিতরে আপনি যখন Cargo করবেন, সামান Cargo তে পাঠাইবেন, এখানে দুটি অপশন আপনারা পাইবেন। তিরিশ কিলোর একটি কার্টন আপনি দুইশো পঁচাত্তর রিয়ালে পাঠাইতে পারবেন এবং আরেকটি হচ্ছে তিরিশ কিলো পার্সেলেই আপনার তিনশো চৌরাশি রিয়াল লাগবে। তো আমি নিজেও পাঠাইছি, সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আজকে আলোচনা করব। দুইশো পঁচাত্তর রিয়ালে যে পার্সেলটি আপনি পাঠাইবেন সেটি সময় নেবে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার পার্সেলটি আপনার যেই অ্যাড্রেস, যেই আপনি পোস্ট অফিসের লোকেশন দিয়েছেন ওইখানে পৌঁছে যাবে। আবার যেটি তিনশো চৌরাশি রিয়াল সেটি সাত দিন থেকে দশ দিনের ভিতরে পৌঁছাইবে। তো দুটোটির ভিতরে বেশি একটা ব্যবধান নয়, টাকার অ্যামাউন্টটা একটু বড়। এই তিরিশ কিলো মাল আপনারা যে মালগুলো আপনারা পাঠাইতে পারবেন না এই তিরিশ কিলো মালের ভিতরে। আর প্রথমে বলে দিই যে সৌদি আরবের পোস্ট অফিসের ভিতরে আপনি যে তিরিশ কেজি যে পার্সেলটি আপনি কিন্তু বাড়ির থেকে পার্সেলটি তৈরি করে নিয়ে যেতে পারবেন না। আপনি তিরিশ কেজি তিরিশ কেজি মালামাল নিয়ে যাবেন, তারা মালামালগুলো দেখবে এগুলা রুলসের ভিতরে পড়ে কিনা, কোনো অবৈধ প্রোডাক্ট অথবা যেটা তাদের রুলসে নাই সেই প্রোডাক্টটা তারা অ্যালাউ করবে না। আপনি মালামাল নিয়ে গেলেও সেটি ফেরত দিয়ে দিবে। আপনি যখন বাসা থেকে একটি পার্সেল তৈরি করে নিয়ে যাবেন তিরিশ কিলো, সেটি অ্যালাউ করবে না, তারা পার্সেলটি কাটবে এবং তাদের মতো করে তারা পার্সেলটি করবে। তো এই তিরিশ কিলো মালের ভিতর আপনারা যেগুলো পাঠাইতে পারবেন সেগুলো হচ্ছে শুকনা জাতীয় খাদ্য এবং কাপড় চোপড়, এ ধরনের মাল আপনারা পাঠাইতে পারবেন। লিকুইড জাতীয় কোনো কিছু পাঠাইতে পারবেন না এবং ইলেকট্রনিক জাতীয় কোনো প্রোডাক্ট পাঠাইতে পারবেন না, যেমন রাইস কুকার, তারপরে হচ্ছে ব্লেন্ডার মেশিন, এ ধরনের প্রোডাক্ট পাঠাইতে পারবেন না। তারপরে ব্যাটারি জাতীয় কোনো জিনিস, পাওয়ার ব্যাংক, বিভিন্ন ধরনের ব্যাটারি জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো পাঠাইতে পারবেন না। মোবাইল ফোনও পাঠাইতে পারবেন না, লিকুইড জাতীয় কোনো প্রোডাক্টও পাঠাইতে পারবেন না। সমস্যাটা হচ্ছে এখানে মালামাল তো বেশি টাকা না, অল্প টাকাই আপনারা অল্প সময়ের ভিতরে পাঠাইতে পারবেন। তবে অনেক জিনিসে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো পাঠানো যায় না, যেমন লিকুইড জাতীয় ভিতরে রয়েছে বডি লোশন আছে, তেল রয়েছে, বিভিন্ন পারফিউম, বিভিন্ন ধরনের যে লিকুইড জাতীয় প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা পাঠাইতে পারবেন না। আপনারা যদি নিয়েও যান Post Office থেকে আপনাদেরকে এগুলো ফেরত দিয়ে দিবে। তো প্রবলেম হচ্ছে এটি। আর এমনিতে আপনারা শুকনা খাবার, এ ধরনের খাবারগুলো আপনারা পোস্ট অফিসের থেকে পাঠাইতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। পোস্ট অফিসের সময়টাও খুবই অল্প। আর পোস্ট অফিসের মাধ্যমে আপনার সামানটি পাঠানোর জন্য আপনাদের যেই ডকুমেন্টগুলো লাগবে, আপনাদের জেলা, আপনাদের উপজেলা, তারপরে আপনাদের যেই Post Office এ পাঠাইবেন ওই পোস্ট অফিসের জিপ কোড নাম্বার, বিস্তারিত তথ্য দিলেই কিন্তু আপনাদের পার্সেলটি তারা পাঠিয়ে দেবে এখান থেকে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।